জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী।
আজকের ভিডিওটা আমি জয় জগন্নাথ বলে শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ, আজকে রথের দিন। দেখো, আমি রথের দিন সেরকম কোনো প্ল্যানিং ছিল না, বাড়িতেই ছিলাম। তো আমি একটু ভাবলাম রাস্তায় বেরোই, একটু রথ দেখবো, ছোট বড় সব রকম। তো যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি রাস্তায় তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। তো ভিডিওটা কিন্তু খুব স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর রথযাত্রা বলে কথা, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না। এই রথ দেখতে দেখতে বেশি কথা শুনলে ভালো লাগবে না, শুধু দেখতে ইচ্ছে করবে, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আলো করে এসো প্রভু, তোমায় আহারে বাহারে সাজায় দেব গালে মধু। খুশিতে আজ মোহর লেগেছে, ও ঘরে যোগ বন্ধু এসেছে। আকাশ নতুন রঙে হাজার আলোর প্রদীপ জ্বেলেছে। চরণে তোমারই থাকে মন, আমারই বসত বাড়ি তুমি। জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী। জগতের পিতা তুমি, অনাথের নাথ, সুখের আঙুলে রেখো চিরতরে সাথ। আননে চন্দন টিকা পরনে নূতন, বলভদ্র সুভদ্রারও সহিতে ভ্রমণ। জ্বালিয়ে আলো আধার সরিয়ে, মহিমা দিও সাগর ভরিয়ে, অচিন পথের বাঁকে দিশা হয়ে থেকো দাঁড়িয়ে। ও গো মোর প্রভু প্রিয়জন, শুনে নাও আরজি তুমি। জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী। আজ ভোরের আঙিনা আলো করে এসো প্রভু, তোমায় আহারে বাহারে সাজায় দেব গালে মধু। আজ ভোরের আঙিনা আলো করে এসো প্রভু, তোমায় আহারে বাহারে সাজায় দেব গালে মধু। খুশিতে আজ মোহর লেগেছে, ও ঘরে যোগ বন্ধু এসেছে, আকাশ নতুন রঙে হাজার আলোর প্রদীপ জ্বেলেছে। চরণে তোমারই থাকে মন, আমারই বসত বাড়ি তুমি। জয় জগন্নাথ স্বামী, জয় জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ স্বামী।
তাহলে বন্ধুরা, আজকের রথযাত্রা তোমরা কেমন দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? পাশে থাকো, না হলে কি করে হবে বলো? তো চলো আজকের মতো টাটা।